হ্যালো বন্ধু, Treasure N F T যে রেফারেল প্রোগ্রামগুলো ছিল, যে ইভেন্টগুলো ছিল, সেগুলো কিন্তু আজ আপডেট মেরেছে। তো ভিডিওটা অবশ্যই দেখা প্রয়োজন, কারণ এখানে একজনকে রেফারেল করালে শুধু একজনকে পুরস্কার নয়, দুজনকেই পুরস্কার দিবে। তো এখানে কি বলছে দেখো, তিন নম্বর লাইনের নিচে বলছে ইভেন্ট পিরিয়ডস, মানে এখানে যে ইভেন্টটা আজকে দিয়েছে সেটা সময়কাল বলা হয়েছে ফেব্রুয়ারি ষোলো থেকে ফেব্রুয়ারি বাইশ দু হাজার পঁচিশ, মানে এই ষোলো তারিখে শুরু হয়েছে ইভেন্টটা আর বাইশ তারিখে এটা সমাপ্তি ঘটবে। তো তারপরে আবার আপডেট ইভেন্ট রুলস, মানে ইভেন্টের নিয়মগুলি দেখো এবার। During the event periods successfully refer a friend to register and activate a Treasure N F T account and both you and your friend will receive generous rewards. মানে এখানে বলতে চাইছে ইভেন্টের সময় একটি Treasure N F T account তোমার বন্ধুকে সফলভাবে যদি রেফার করাও তাহলে তুমি আর তোমার বন্ধু উভয়ই পুরস্কার পাবে। এবার দেখো এক নম্বর রিওয়ার্ডসে বলছে successfully refer a friend and the friend's first account activation fund reaches one hundred or more, both you and your friends will receive a ten U S D T rewards. মানে এখানে বলতে চাইছে যদি তুমি সফলভাবে তোমার বন্ধুকে রেফার করিয়ে অ্যাকাউন্ট খোলাও আর একশো ইউএসডিটি ও তার বেশি ডলার ডিপোজিট করো ফার্স্ট টাইমে অ্যাকাউন্ট খোলার পর, তাহলে তুমি আর তোমার বন্ধু উভয়েই দুজনেই দশ ডলার পুরস্কার পাবে। কিন্তু এখানে দেখো বন্ধু, বলেছে যে একশো বা তার বেশি, একশো বা তার বেশি ডলার যদি অ্যাড করো প্রথম ফার্স্ট টাইম অ্যাকাউন্ট খোলার পরে, তবেই তুমি দশ ডলার পাবে। একশো ডলার করলেও পাবে, একশো নিরানব্বই ডলার দিয়ে করলেও তুমি দশ ডলার পাবে। এখানে কিন্তু দেখো যে দেড়শো ডলারের ইভেন্টটা ছিল আগে, এটা কিন্তু নেই, এবার সেটা তুলে দিয়েছে। তো এখানে দুজনকেই লাভবান দিয়েছে, তো এখানে চিন্তার কোনো কারণ নেই। তো আবার এখানে দুই নম্বরে কি বলছে দেখো, successfully refer a friend and the friend's first account activation fund reaches two hundred U S D T or more, both you and your friend will receive a twenty U S D T rewards. মানে এখানে একই কথাই বলছে, যদি তোমার বন্ধুকে সফলভাবে রেফার করাও আর ফার্স্টে মানে প্রথম ডিপোজিটে তুমি যদি দুশো ডলার বা তার অধিক বেশি অ্যাড করো বা ডিপোজিট করো, তাহলে তুমি আর তোমার বন্ধু উভয়ে কুড়ি ডলার করে পেয়ে যাবে। তো আজকে এই ইভেন্টটাই ছিল, এই ভিডিওটাই ছিল, এই আপডেটটাই ছিল। তো বন্ধু ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদেরকে জানিয়ে দাও আর গ্রুপে ছেড়ে দাও, কারণ এই ভিডিওটা অবশ্যই তাদের প্রয়োজন, তাদেরকে তাদের জানারও প্রয়োজন। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবে আর শেয়ার করবে। আর তো ভিডিও।